एक खुशखबरी का साथ सबको ये अवगत कराया जाता है कि Jio ने लाया है एक धमाकेदार ऑफर।
क्या लाया है? Jio ने लाया है एक धमाकेदार ऑफर। কি মনে হচ্ছে যে আজকে আমি জিওর প্রচারের জন্য এসেছি? না না, কোনো প্রচারের জন্য আসিনি, এখনো স্পন্সরশিপ সেরকম কারো কাছ থেকে পাইনি যে প্রচারের জন্য আসেওনি। তবে যেই প্রচারের জন্য এসেছি সেটা কিন্তু অবশ্যই সকলের কাছে শেয়ার করব। তার আগে দু চারজনকে লাইভে চাইছি, লাইভে আসলে কিন্তু অবশ্যই আমরা সেই মুখ্য আলোচনায় চলে যাব। যে যে বিষয়টি মধ্যে আমরা অবশ্যই এর আগে হয়তো তোমরা বা আপনারা সকলেই থাম্বনেল দেখে অনেকটাই আইডিয়া করে নিতে পেরেছো বা বুঝতে পেরেছো যে হয়তো কোন বিষয় নিয়ে আজকে আলোচনা আমরা করতে চলেছি বা আলোচনা করব। কারণ চারিদিকে কিন্তু অফার আর অফার। এই অফারে যে আমাদের শুধু প্রাইভেট কোম্পানি থেকেই আসছে তা না, গভর্নমেন্ট কোম্পানি থেকেও কিন্তু, গভর্নমেন্টের কোম্পানি থেকেও কিন্তু আমরা বিভিন্ন রকম অফার পাচ্ছি। সেটা কিভাবে পাচ্ছি, এক একজনের এক এক রকম টেন্ডেন্সি থাকে, পলিসি থাকে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষে স্বাগত। যারা আমাদের শ্রোতা দর্শক আছে তাদের সাফল্যতা, সুস্থতা কামনা করে আজকের কিন্তু মুখ্য আলোচনায় আমরা প্রবেশ করব। আজকের আলোচনা যে আপনি বা আমরা কারো হাতের কাঠপুতলি হয়ে যাচ্ছে না তো? কাঠপুতলি কি আমরা কিন্তু জানি যে বডিটা থাকে কিন্তু সুতো আমাদের মাথায় হাতে পায়ে সুতো বাঁধা থাকে, যে নাকি আমাদের অন্য একজনা পরিচালনা করে, তার নিজের ইচ্ছা মতো কিন্তু পরিচালনা করে। সেই রকম পরিচালকের হাতে হাত পা মাথা কান নাক সবকিছু আমাদের বাঁধা হয়ে যাচ্ছে না তো? আর সূত্রধর কিন্তু একজনাই থাকে, সকল বডিকে কিন্তু নাচায়, তার ইচ্ছে মতো নাচায়। কেন বলছি? ওই জন্যই জিওর যে অফারটা আসে, Jio কিন্তু একটা বিশাল অফার নিয়ে আসলো। এটা কিন্তু আমরা সেই তখন যখন নাকি Jio বাজারে প্রথম লঞ্চ করে, যে এত দিনের জন্য Jio পুরো আনলিমিটেড ফ্রি দিয়ে দিচ্ছি। এই আনলিমিটেড ফ্রি নিতে গিয়ে যে আমরা কোন কিসের মধ্যে আবদ্ধ হয়ে গেছিলাম সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। যার জন্য কিন্তু Jio আজকে যদি খেয়াল করো একটা জিনিস আমি দেখাবো, অবশ্যই চার্টটা দেখাবো ব্যাকগ্রাউন্ডে। একটা জিনিস দেখবে যে মার্কেটে যে শপিং মল থাকে, শপিং মল দিয়ে আলোচনা করছি, শপিং মল থাকে একটা বড় শপিং মল, যেখানে সিটি সেন্টারের মতো শপিং মল বলতে পারি। সেখানে গেলে পরে সেই শপিং মলে দেখবে সেই নুন, জামার বোতাম থেকে শুরু করে যে কার পর্যন্ত কিন্তু আমরা সেই একটি শপিং মলে পেয়ে যাই। এখন দেখবে এমনও হয়ে গেছে যে সেখানে হয়তো তাদের কোনো ইয়ে আছে, পলিসি আছে যে বাড়িও আপনি যদি হোম নিতে চান বা হোম লোন নিতে চান, সেখানে কিন্তু শপিং মলে গিয়ে কিন্তু সেরকম কোনো ভিজিটিং কার্ড বা সেই অ্যাডভার্টাইজিং কার্ডও পেয়ে যেতে পারেন। এই যে যে জিনিসটার কথা বলছিলাম, শপিং মলে আমরা ঘরের বা জীবনের নিত্য প্রয়োজনীয় ছোট্ট জিনিস থেকে প্রায় বৃহৎ ক্ষেত্রে প্রয়োজনীয় সমস্ত জিনিসই কিন্তু আমরা পেয়ে যাই। সেই রকম পলিসির মধ্যে আমরা আমাদের ভারতবাসীর কথা বলছি, ভারতবর্ষে তো আবদ্ধ হয়ে যায়নি তো, বা আবদ্ধ হয়ে যেতে চলেছে না তো? কেন বলছি তার আগে লিস্টটা আমি দেখাচ্ছি, চারটা কিছু ব্যাকগ্রাউন্ড একটা চার্ট দেখাবো, সেই চার্টের সঙ্গে সঙ্গে একটা জিনিস কিন্তু খেয়াল করবে ভালো করে। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড চার্ট, এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক কিছু দেখো চার্ট আছে, telecom and utility, music, movie, live, immersive, data, multi, mobile, এবং এরকম অনেক কিন্তু চার্ট আছে। এই চার্টটা কেন দেখাচ্ছি সেই নিয়ে এখন আলোচনায় আসবো, মুখ্য আলোচনা। চার্টটা দেখানোর মেন কারণ যে এই চার্টটার মধ্যে প্রথমে আমরা যেটা খেয়াল করলাম যে প্রথমে আমরা দেখলাম যে জিও যেটা সিম কার্ড, তারপরে ডেটা, মুভি, হটস্টারকে কিন্তু জিও শেয়ার নিয়ে নিয়েছে, আমরা জানি। তাহলে দেখো ধীরে ধীরে প্রত্যেকটা আমাদের জীবনের যে জিনিসগুলো প্রয়োজনীয় সেই জিনিসগুলোর প্রতিটি বিষয়ে কিন্তু জিও নিজের হাতে তুলে নিয়েছে বা নিচ্ছে, এরকম কিন্তু পরিচালনা হচ্ছে আমাদের জীবনে। দেখো যেই জিনিসটাই হোক, আমাদের জামা কাপড় থেকে শুরু করে খাবার জিনিস থেকে শুরু করে খাবারের যে দেখবে রিলায়েন্সের কিন্তু শপিং মল আছে, আমরা জানি, সেখানে কিন্তু সবকিছু, কাপড়, চাল, ডাল, নুন টুন, এই ওই বিস্কিট ফিস্কিট সবকিছু পেয়ে যাবে। এবং নিজেদের কিন্তু অনেক প্রোডাকশন রিলায়েন্স এরকম তৈরি করছে এবং প্রত্যেকটি জিনিসে রিলায়েন্স কিন্তু আমাদেরকে আবদ্ধ করে নিতে চলেছে। শুধু এটি রিলায়েন্সের কথা বলছি না, একটা উদাহরণস্বরূপ দিচ্ছি আমি রিলায়েন্সের। রিলায়েন্স বাদেও অন্যান্য অনেক কোম্পানি আছে যারা কিন্তু এইরকমভাবে জীবনের প্রত্যেকটি সেক্টরকে, তারা মানুষের জীবনের প্রত্যেক সেক্টরকে কন্ট্রোল করতে চাইছে এবং নিজেদের হাতে নিতে চলেছে এবং নিয়ে নিচ্ছে। এর ফলে কি হচ্ছে এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এমন একটা সময় আসবে যে জিও যদি একদিন বা দুদিনের জন্য কোনো একটা জিনিস বন্ধ করে দেয়, তাহলে দেখবে আমরা জীবন বাঁচার জন্য প্রতিদিন যে লাইফস্টাইলটা আমরা লিড করি, সেই লিড করার জন্য কিন্তু আমরা হা হতাশ করে বেড়াচ্ছি, হয়তো অস্বস্তি বোধ করে বেড়াচ্ছি। এমন বিষয় হতে চলেছে না তো? আর এই বিষয়টি যদি হয় তাহলে কিন্তু আমাদের সকলকে সচেতন নাগরিক হিসাবে সকলকে কিন্তু বোঝা উচিত যে একজনার হাতে, বিশেষ করে একটি কোম্পানির হাতে বলছি, এক মালিকের হাতে কেন আমরা জীবনের প্রত্যেকটা পার্টকে, প্রত্যেকটা অঙ্গকে আমরা আবদ্ধ করে দিতে চলেছি। প্রত্যেকটা অঙ্গ বলতে বুঝতেই পারছি যে মোবাইল এখন কিন্তু আমাদের জীবনের একটা বিশাল যে অঙ্গ হয়ে উঠেছে। তাহলে চোখকে মনকে কন্ট্রোল করার মতো, দেখার মতো, চিকিৎসা শেষ স্বাস্থ্য থেকে শুরু করে জামা কাপড়, গাড়ি ঘোড়া, কোথায় রিলায়েন্স নেই, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। তাহলে একজনায় যদি এতগুলো সেক্টর পুরো হোল্ড করে রাখে, তাহলে আমাদের দেশের জনগণের উন্নয়নটা কি করে হবে? পার্সেন্টেজ তো আর যা লাভ হবে সেটা তো আর জনগণকে এমনি এমনি রিলায়েন্স কোম্পানি, রিলায়েন্স বলছি যে জিও কোম্পানি আছে, যে আম্বানি গ্রুপের যেটি আছে, তারা কিন্তু সেই পার্সেন্টেজ কিন্তু সরাসরি কাউকে এইভাবে ভাগ করে দেবে না। কিন্তু এখানে একটা জিনিস বারবার কেন বলতে চাইছি যে একজনের হাতে কিন্তু এইভাবে সবকিছু দিয়ে দেওয়াটা উচিত নয়। আমাদের পাবলিকালি বুঝতে হবে এবং গভর্নমেন্টে যারা আছে আমাদের, সেই গভর্নমেন্টকেও কিন্তু এই বিষয়টির প্রতি অবশ্যই দৃষ্টি আনা উচিত বা দৃষ্টি রাখা উচিত যে এইভাবে যেন সেক্টর, প্রত্যেকটা সেক্টর হাতে চলে না যায়। যে একটা কোম্পানি যখন বড় কোম্পানি সে ডেভেলপ করে ফেলেছে, সেট হয়ে গেছে, তাকে দু চারটে জিনিসের মধ্যে আবদ্ধ রাখুন, অন্য সেক্টরগুলো অন্য লোকের জন্য খুলে দিন, যাতে অন্য লোকগুলো সেখানে ব্যবসায়ী কাজ করতে পারে, নিজের জীবন বা নিজের আশেপাশে থাকা জীবন নিজে অন্য কাউকে সাহায্য করার সুযোগ পায়। এই জিনিসটি কিন্তু আমাদের জনগণকেও আওয়াজ উঠাতে হবে এবং গভর্নমেন্টের দৃষ্টিতে নিয়ে আসতে হবে। যদি আমরা জনগণ সচেতন না হই তাহলে কিন্তু হয়তো অদূর ভবিষ্যতে কিন্তু একটা সমস্যার মুখে পড়তে পারি। এটা আমার মত হবে, এটা না, আপনারা নিজেদের মত অবশ্যই ব্যক্ত করবেন, নিজেদের মত জানাবেন। এবার আরেকটি বিষয় যেটি বলার ছিল যে এটা হচ্ছে প্রাইভেট কোম্পানি এবং সেই একই রকম পলিসি কিন্তু আমাদের গভর্নমেন্টের মধ্যে দেখতে পাচ্ছি। কেন বলছি শেয়ার করব এবং জানাবো যে গভর্নমেন্টের মধ্যেও কিন্তু সেই রকম পলিসি চলে এসছে। কারণ দেখুন, আপনার যে ইদানিং কয়েকটা বছর ধরে দেখছি যে গভর্নমেন্টের তরফ থেকে যে অফারগুলি আমাদের দেওয়া হচ্ছে, যেমন কোম্পানি অফার দিচ্ছে এই এতদিনের জন্য ডেটা ফ্রি, এতদিনের জন্য এই ফ্রি, তাই না, বিনা পয়সায় আপনি নিয়ে যান। সেখানে গভর্নমেন্ট কি পলিসি নিয়েছে দেখুন, গভর্নমেন্ট এরকম অফার দিচ্ছে আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। যেই প্রকল্পগুলি আমরা দেখতেই পাচ্ছি, জানি যে কোন কোন প্রকল্পগুলি আমাদের আছে, সমাজে চলছে এবং কি কি প্রকল্প এরকম অফার দেয় গভর্নমেন্টের তরফ থেকে বিশেষ করে, সেই প্রকল্পের অফারের মধ্যে আমাদের জীবনকে কিন্তু কন্ট্রোল করে চাইছে। কি করে? কারণ ধরুন যে কোনো একটা প্রকল্প, বিশেষ করে যে গভর্নমেন্ট প্রকল্পগুলো হয়, সেই প্রকল্পগুলোর মধ্যে দেখবেন যে প্রকল্পগুলির সাহায্য বা দান কতটা দেয়, 1000, 2000, 3000, ম্যাক্সিমাম হলে 5000 হয়তো দেয়, মানে প্রকল্পের মাধ্যমে যেগুলো দেয়। আর যেগুলো আছে ওয়ান টাইম দেয় বছরে বা 5 বছর পরে, সেটা একটু বেশি দেয়। এই প্রকল্পগুলি আমাদের জীবনকে শুধু যেমন কি কোনো রকমে বাঁচিয়ে রাখছে, তৃষ্ণার্ত করে বাঁচিয়ে রাখছে। যদি বলি আরো ভালোভাবে, যদি বলি যে তৃষ্ণা, খিদে বাড়িয়ে দিচ্ছে, খিদে বাড়িয়ে না খিদে পূরণ করছে, না পুরোটা না খাইয়ে রাখছে, কোনো রকম খাইয়ে তৃষ্ণার্ত করে তারপরে বাঁচিয়ে রাখছে এই প্রকল্পগুলি। কেন বলছি? কারণ এই প্রকল্পের মাধ্যমে আজ পর্যন্ত কিন্তু আমরা সচ্ছল ভাবে কোনো ফ্যামিলি, যতদূর জানা আছে আমাদের ভারতবর্ষে যে প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পের সহায়তা থেকে আমার মনে হয় না যে কোনো ফ্যামিলি সচ্ছলভাবে চলতে পারছে শুধু বাঁচিয়ে থাকার জন্য। এবার যুক্তি দিতে পারে অনেকেই যে প্রকল্পগুলি থেকে যাই পাচ্ছে 1000 2000, সেটাও তো সাহায্য হচ্ছে, সংসারে কোনো কাজে লাগছে। একটা জিনিস খেয়াল রাখবে, এখানে আমাদের বুঝতে হবে, প্রকল্পগুলিতে সাহায্য যেই টাকাটা দিচ্ছে সেটা কোনো না কোনো একটু কাজে লাগছে, যাই হোক সামান্য হলেও নিশ্চয়ই। কিন্তু এই সামান্য সাহায্য আমাদের কিন্তু হাজার হাজার কোটি কোটি পরিবারের বৃহৎ একটি স্বার্থ কেড়ে নিচ্ছে, বা ভালোভাবে বাঁচার, ভালোভাবে নিজেকে এবং আশেপাশের লোকজনকে পরিচালনা করার সেই যে বৃহৎ স্বার্থ, সেটা কিন্তু কেড়ে নিচ্ছে। কিভাবে বলবো অবশ্যই, কারণ কি এই ছোট ছোট 2-4 হাজার 1,000 করে টাকা দিতে গিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষের অনেক অসংখ্য পরিবার আছে, সেই পরিবারকে যদি 2-4 হাজার করেও টাকা দিতে যান তাহলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট গভর্নমেন্টের খরচা হয়। আমি বলতে চাইছিলাম এই হিউজ অ্যামাউন্টটা যদি খরচা না করে এই 2000 টাকা না দিয়ে যদি 100টা পরিবারের মধ্যে আপনি 20টা পরিবারকে 10,000 টাকার একটা এমন কাজ তৈরি করে দিতে পারেন বা কাজের জায়গা করে দিতে পারেন, সেখানে কিন্তু এই 20টা পরিবার সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবে এবং সে সচ্ছল হয়ে আরো দু একটা লোককে কিন্তু আবার ভালোভাবে জীবনযাপন করার সুযোগ করে দিতে পারবে। এটা কিন্তু অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবে। এই ছোট ছোট প্রকল্পের মাধ্যমে এই জিওর এই দুদিনের 4 দিনের এক মাসের অফারের মতো করে গভর্নমেন্ট যে অফারগুলো নিয়ে এসছে সেটা কিন্তু আমাদের জনগণের একটা বৃহৎ ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আমি আরেকটা বাস্তব উদাহরণ দেবো। সামনেই দেখলাম 18 জুলাই মনে হচ্ছে, 18 জুলাই তারিখে দুর্গাপুরে নাকি একটা বৃহৎ সভা হতে চলেছে। সেটা কোন পার্টির সেটা অবশ্যই খোঁজ পেয়ে যাবেন, যে পার্টি হোক না কেন। সেখানে প্রকল্পের জন্য গভর্নমেন্ট ইতিমধ্যে জানা যাচ্ছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, প্রকল্পের জন্য আপনাকে 6,000 কোটি টাকার নাকি প্রকল্প ঘোষণা করতে চলেছে। 6,000 কোটি টাকা, খেয়াল রাখবে, 6,000 কোটি টাকার প্রকল্প। আরো তো অসংখ্য প্রকল্প আছে। তাহলে ভাবুন সেখানে কত প্রকল্পের টাকা, মানে কত হাজার হাজার কোটি টাকা তাহলে খরচ হয়। এবার আমার কথা, এই 6,000 প্রকল্পর যে প্রকল্পগুলোই আনুক, 5-6টা প্রকল্প যাই আনুক, যতগুলো প্রকল্প, সেখানে দেখবেন খেয়াল করে ম্যাক্সিমাম হলে 2 থেকে 4 হাজার টাকার মধ্যে আপনাকে সীমাবদ্ধ রাখবে প্রকল্পের ঘোষণা করে। এই 2 থেকে 4 হাজার টাকা দিয়ে আপনার পরিবারকে বাঁচিয়ে রাখার যে পরিকল্পনা গভর্নমেন্টের, সেখানে আমার মত যদি আপনি 6,000 টাকার প্রকল্পের বদলে 6,000টা পরিবারকে এই 1 কোটি টাকার জায়গা করে দিতেন, সরাসরি টাকা দিতেও মানা করছি আমি, নাও দিতে পারে। যদি আপনি ভাবেন যে এই 6,000 পরিবারকে আমি একটা করে 10,000 টাকার কাজের জায়গা করে দেব, তাতে কিন্তু তার পরিবারটা, তার জীবনটা আরো ভালোভাবে চলবে। কারণ সেই 10,000 টাকা ছেলেটা যখন ইনকাম করবে, ছেলে হোক মেয়ে হোক, তার পরিবারের আরো একটি ভাই থাকুক, বোন থাকুক, বা একাও যদি থাকে ফ্যামিলিতে যাই থাকে, একা থাকলে একটু কষ্ট হবে 10,000 টাকা। তাহলে এই 10,000 টাকা দিয়ে সে একটু বুদ্ধি করে যদি চলে, তাহলে হয়তো জীবনে ধীরে ধীরে আরেকটু উন্নত করতে পারে, তারপরে ধীরে ধীরে নিজের জায়গাটা তৈরি করে নিতে পারবে। এবার আপনি ভাবুন 10,000 টাকার যে সাহায্যটা পেত 6,000 ফ্যামিলি, সেখানে আপনি হয়তো 2,000 4,000 করে দিয়ে 3-6 হাজার, তাহলে 3-6 18,000 বা 20,000 ফ্যামিলিকে বা তারও বেশি 50,000 ফ্যামিলিকে আপনি 6,000 কোটি টাকার প্রকল্পের আন্ডারে আনবেন, কিন্তু তাদের জীবনযাত্রার মানটা কি হবে সেটা কিন্তু আমাদের সামনে প্রশ্ন হয়ে উঠবে। এই জীবনযাত্রার মানটা আমাদের কোথায় যাবে? তাহলে গভর্নমেন্ট অফার আর প্রাইভেট সেক্টরের যে অফার, সেটা কিন্তু দুটোই কোথাও যেন একই রকম হয়ে দেখা দিচ্ছে, যেটা হওয়া উচিত নয়। গভর্নমেন্টের অফারগুলো একটু প্রাইভেট সেক্টরের অফার থেকে ভিন্ন রকম হওয়া উচিত। আজকে এটুকুই বলার ছিল যে আমরা যদি সতর্ক থাকি, যদি আওয়াজ ওঠাতে থাকি বা আমরা পরিকল্পনা মাফিক চলি, তাহলে কিন্তু আমাদের এই গণতান্ত্রিক পরিবেশটাকে গণতন্ত্রের হাতে রাখা যাবে। আর যদি সবাই আমরা আমাদের ভালো মন্দ ভুলে যাই, তাহলে কিন্তু গণতন্ত্র কিন্তু হয়তো গণতন্ত্রের হাতে কিন্তু আর থাকবে না। এরকম ওই যে কোনো এক কোম্পানির হাতে, এরকম সরকারও কোম্পানি হয়ে যেতে পারে, আর যে প্রাইভেট সেক্টর আছে সেই কোম্পানি হয়ে যেতে, দুটোই কিন্তু কোম্পানিতে পরিণত হয়ে যেতে পারে। এবং এইরকম কিন্তু আমাদের জীবনকে শুধু অফার অফার, এই মানে এই অফারের চক্করে জীবনটাকে আবদ্ধ করে কাঠপুতলিতে পরিণত করে দিতে পারে। যদি কিছু ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লাইকে শেয়ার করবেন, এবং যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখাবে নতুন কোনো আইডিয়া, নতুন কোনো তথ্য নিয়ে।